আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AL RAHBA MOBILE PHONE আবারও চলে আসছে সেই আর্জেন্টিনার এডিশনের মোবাইলগুলো ভাই। Redmi Note thirteen Pro Plus, বারো জিবি প্লাস বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি মেমোরি, চব্বিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি মেমোরি। মোবাইলগুলো একটু দেখেন, এই যে দেখেন বক্সগুলো সেই আর্জেন্টিনা এডিশনের মোবাইলগুলা। Redmi Note thirteen Pro Plus একদম দুইশো megapixel camera, five thousand M A H battery, একশো বিশ ওয়াটের একটা চার্জার, মানে সর্বোচ্চ মনে হয় যে পনেরো মিনিট লাগবে ফুল চার্জ হইতে, পনেরো মিনিট নেবে সর্বোচ্চ। আধা কেজি আছে এটার ওজন। এরপরে দেখেন কেবলটা পর্যন্ত একদম মানে আর্জেন্টিনা এডিশন। যাদের লাগবে AL RAHBA MOBILE PHONE আমরা এখন দিতেছি অফারে মাত্র এক হাজার আশি টাকায়। এক হাজার আশি টাকায় ফুল অ্যাক্সেসরিজ আছে এটার সাথে, এটার সাথে ফুল অ্যাক্সেসরিজ আছে। এরপরও আমরা একটা আলট্রা ওয়াচ দিতেছি, একটা হেডফোন দিতেছি, একটা আর্জেন্টিনার জার্সি দিতেছি। এই জার্সিগুলা একদম ব্র্যান্ডেড জার্সিগুলা, নর্মাল জার্সি না ভাইয়া, একদম ব্র্যান্ডেড জার্সি পাইতেছেন আর্জেন্টিনার এই মোবাইলের সাথে একদম ফ্রি। আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। কোয়ান্টিটি কিন্তু বেশি না, মাত্র চব্বিশ পিসের দুই ডজনের কোয়ান্টিটি আছে, চব্বিশ পিসের কোয়ান্টিটি। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন AL RAHBA MOBILE PHONE। ওকে।